আল্লাহ যখন বলেন তোমাদের মাঝে অবিবাহিতদের বিয়ে দিয়ে দাও তাদেরকে বিয়ে করার সুযোগ দাও বিয়ে দিয়ে দাও এই নির্দেশনাটি ব্যাপকতা বুঝায় এই নির্দেশনাটি কাদের জন্য প্রযোজ্য আপনি হয়তো চিন্তা করবেন ছেলেটা যখন পড়ালেখা শেষ করবে তারপর যখন একটা ভালো চাকরি পাবে যখন সে অনেক টাকা জমাবে যখন সে তার পিতামাতাকেও খরচের কিছু টাকা ফেরত দেবে যখন সে এটা করবে সেটা করবে ইত্যাদি ইত্যাদি পরিবারের অন্য সবার যত্ন নেওয়া হবে তারপর আমরা তার বিয়ের কথা চিন্তা করব। কারণ এখন যদি আমরা তাকে বিয়ে করাই তার সকল মনোযোগ তার স্ত্রীর দিকে চলে যাবে আমরা কিছুই পাবো না এটা আমাদের সন্তান আমাদের বিনিয়োগ তাকে বিয়ে করানোর আগে আমরা আমাদের টাকার মূল্য ফেরত চাই আর এমন কি যখন আমরা তাকে বিয়ে করাবো তখন ব্যাপারটা শুধু আমাদের পার্থিব অর্জনের বিষয় না এটা আমাদের পারিবারিক গৌরব এমন একজনকে বিয়ে করাতে হবে যাকে আমরা প্রদর্শন করতে পারবো যাকে নিয়ে আমরা গর্বিত হব ছবি তুলতে পারবো তাই বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করো মানুষকে দেখাও যে আমরা একটা উচ্চ শ্রেণীর পরিবারের সাথে আত্মীয়তা করেছি ইত্যাদি ইত্যাদি তাই কাউকে বিয়ে আগে আপনি আপনি যে বিষয়টা বিবেচনা করেন। নারী পুরুষ উভয়ের জন্য একটা বয়সের মাত্রা ঠিক করে দেন নারীদের একদম বিপরীত কাণ্ডটাই ঘটে কোনো কোনো পরিবারে সে টিন বয়সে পৌঁছার সাথে সাথে এমন ভাবা হয় আমাকে দ্রুত দায়িত্ব পালন থেকে বাঁচতে হবে মনে হয় যেন এটা আপনার ঘরে একটা ব্যাধি যত দ্রুত এর থেকে বাঁচা যায় ততই মঙ্গল আপনি মেয়েটাকে যেনতনভাবে কোনো একটা পাত্রের কাছে দিয়ে বিদায় করতে পারলেই বাঁচেন বহু মেয়েরা হতাশায় ভোগেন কারণ তাদের বাবা মা সবসময় বলতেই থাকেন তুমি এখনো এখানে পড়ে আছো তুমি বিয়ে বিয়ে করছো না আর আর অন্যদিকে যুবক ছেলেরা করতে চায় তাদের বাবা মা বলতে থাকে তুমি এখনো বিয়ের জন্য প্রস্তুত নও লক্ষ্য করুন কোরআনের আয়াত আমাদের কি বলে অস্ব লেহাই মিনে আইবাদিকুম ও এবং তোমরা তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও বিয়ে দাও তখনকার সমাজে দাস দাসীরা ছিল তাদের বলতে গেলে কোনো টাকা পয়সাই ছিল না আল্লাহ বলেন তাদেরও বিয়ে দিয়ে দাও তাই এই যুক্তি যে বিয়ে সম্পর্কে চিন্তা করার আগে কাউকে স্বাবলম্বী হতে হবে তা এই একটি বক্তব্যের মাধ্যমে তসনস করে দেওয়া হলো সমীকরণ থেকে বাদ দিয়ে দেওয়া হলো যে বিষয়গুলো বিবেচনায় আনতে হবে তা হলো প্রথমত তারা কি বিয়ের বয়সে পৌঁছেছে আর দ্বিতীয়ত সালেহীন বা ভালো মানুষ ভালো মানে তাদের আল্লাহর সাথে সম্পর্ক ভালো এবং তারা পরিণত তারা প্রস্তুত এই হলো এর ব্যাখ্যা তারপর আল্লাহ এর সাথে যোগ করে আরো বলেন কারণ এখনো বহু মানুষ এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে করে তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন কারণ টাকা পয়সার বিষয়টা আল্লাহ ক্ষুদ্র সমস্যা তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন আইমা মানে সমাজের বহু মানুষ যারা অবিবাহিত রয়ে গেছে সেটা তুলনামূলক বড় সমস্যা অর্থ না থাকা ছোট সমস্যা কিন্তু মানুষের মাঝে সম্পর্ক জুড়ে না দেওয়া আল্লাহর নিকট অনেক বড় একটি সমস্যা এই আয়াতটি পড়ার সময় আমি একটা বর্ণনার সন্ধান পাই এমন সমাজ থেকে আল্লাহ নিকট আশ্রয় চাইতেন যেখানে প্রচুর অবিবাহিত মানুষ রয়েছে তিনি উম্বারে এমন অবস্থা হওয়ার সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন যেখানে প্রচুর অবিবাহিত মানুষ থাকবে আর তারা এটা নিয়ে সুখী থাকবে আসলে এই অবস্থায় তারা সুখী নয় আর অন্যজনের বেলায় যে বিয়ে করতে চাচ্ছে তাকে বিয়ে করতে দিচ্ছে না তখন সেই ছেলে বা মেয়ে বলে যা ঠিক আছে আমি আর বিয়ে করব না একা থাকবো যখন কেউ বলে আমি একা থাকবো তার অর্থ এই নয় যে আমি ফেরিস্তার মতো থাকবো নিঃসংকোচে বলতে গেলে আমরা জানি এর মানে কি একজন ত্রিশ বছরের যুবক যে কিনা একজন প্রফেশনাল ভালো টাকা উপার্জন করেন অন্যদিকে আটাশ বছরের এক মেয়ে যে লেখাপড়া শেষ করেছে এখনো অবিবাহিতা তার মানে এই না যে তাদের কোনো আকাঙ্ক্ষা জাগ্রত হয়নি পাপ করার সুযোগ তৈরি হয়নি বা তার আগের দিনের মদিনার মানুষদের মতো ধার্মিক জীবনযাপন করে মদিনারও তার নিজস্ব ধরনের সমস্যা ছিল মদিনা নিজস্ব ধরনের পরিস্থিতি ছিল আপনি যদি মনোযোগ জীবনই করেন তাহলে দেখবেন সাহাবিদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটেছে মাত্র আজ সকালে আমি এক সাহাবীর ঘটনা পড়ছিলাম যিনি কোন এক কারণে মক্কায় গিয়েছিলেন আর সেখানে তার জাহিলি যুগের এক মেয়ে বন্ধু ছিল আরবি বর্ণনায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল খালিলাহ মেয়ে বন্ধু তার মুসলিম হওয়ার আগের জীবনের তো মেয়েটি তাকে দেখতে পেলো আর বলল তুমি কি আবার আমার সাথে নির্জনে থাকতে চাও তখন সেই সাহাবি বললেন সম্ভব না তোমার আর আমার মাঝে ইসলাম এসে গেছে তখন রেগে গেল এবং সে তার ভাই বন্ধুদের ডেকে তাকে মারধর করতে উদ্যত হলো ঠিক আছে আমাদের জন্য একটাই পথ আছে তা হল আমাকে তোমার বিয়ে করতে হবে মেয়েটি বললো ঠিক আছে আমাকে বিয়ে করো তিনি বললেন আগে আমাকে রসুল সাল্লামকে জিজ্ঞেস করতে হবে কারণ তিনি জানতেন না যে অমুসলিম কাউকে বিয়ে করা যাবে কি না তারপর তিনি রসুল কাছে ফেরত গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন তারপর এই আয়াত অবতীর্ণ হয় যে নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ইমান গ্রহণ করে আমি আমার আলোচনা থেকে একটু সরে আমি গেছি যে কথাটি বলতে চাচ্ছি তা হলো কিভাবে আমরা বিয়েকে সহজ করে দেব। কারণ বিয়েকে কঠিন করা শয়তানের কাজ শাহ আলিউল্লা রহমতুল্লাহ বুদ্ধিদীপ্ত ভাবে একটা ব্যাপার তুলে ধরেছেন একটি সমাজে শয়তানের রাস্তা হলো হারামকে সহজ করে দেয়া আর হালালকে কঠিন করে দেয়া যখন সমাজে এটা ঘটে তখন শয়তানের জয় হয় কারণ লোকজন সহজের দিকে আকৃষ্ট হবে তাই আজকের সমাজে আপনি যদি চোখ দিয়ে আনন্দ পেতে চান আপনার সামনে স্ক্রিন আছে বিভিন্ন নিষিদ্ধ জায়গায় আপনি যেতে পারেন আপনার অফিস বা ক্যাম্পাসে আপনার মোবাইল ডিভাইসে সোশ্যাল মিডিয়ায় ডেটিং অ্যাপস আরও কত রকমের উপকরণ আপনার হাতের মুঠোয় কারণ পুরুষের মহিলাদের প্রতি আকর্ষণ থাকবেই আল্লাহ এটা মানুষের ভেতর দিয়ে দিয়েছেন আর এটা কোথাও চলে যাবে না নারীরাও নিজেদের জন্য সঙ্গীর খোঁজ করবেই এটাও আল্লাহ তাদের ভেতরে দিয়েছেন এটা প্রকৃতিতেই রয়েছে এই কারণেই পরিবার তৈরি হয় আজ যখন অসুস্থ নোংরা আর অবৈধ কার্যক্রমের দরজাকে বিস্তীর্ণরূপে খুলে দেওয়া হয়েছে এরকম পরিস্থিতিতে একজন যুবক এসে যখন বিয়ের কথা বলে আমি জানি আমি মাত্র ভার্সিটির তৃতীয় বর্ষে পড়ি আমি জানি আমি মাত্র মাত্রার্সিটির থার্ড ইয়ারে পড়ি কিন্তু আমি আর পারছি না মা আমি আর পারছি না বাবা সে হয়তো এভাবে বলে না আব্বা আমার হরমোন আমাকে পাগল বানিয়ে দিচ্ছে ক্যাম্পাসে মেয়েদের যা অবস্থা আমি জানি না আপনাকে কি বলবো সত্যি একটা মেয়ে আমাকে শুধু মেসেজ দিয়েই যাচ্ছে কেউ তো আর এভাবে তার বাবা মাকে বলবে না সে হয়তো বলবে মা আমি মনে করি আমার বিয়ে করা উচিত সে ইঙ্গিতে ভালোভাবে বলার চেষ্টা করবে আর তখন কোন পিতামাতা এই যুবক ছেলেটাকে অপমানিত করতে শুরু করলো ও তুমি ধৈর্য ধরতে পারো না নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো না আমি চল্লিশ বছর বয়সে বিয়ে করেছি কিভাবে আপনি চল্লিশ বছর বয়সে বিয়ে করেছেন আপনার তো এখনই বয়স পঞ্চাশ বছর তো আমরা পিতামাতারা অনেক সময় এই ব্যাপারটাকে অত্যাচার এবং দমন করার চেষ্টা করি যা আল্লাহ প্রাকৃতিকভাবে আমাদের ভেতরে দিয়ে দিয়েছেন বিশেষত আজকের দিনে যখন হারামকে অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে আপনাকে স্বাভাবিক নিয়মনীতির বাইরে গিয়ে হালালকে সহজ করে দিতে হবে সাধারণ নিয়মকানুনের বাইরে যেতে হবে হালালের পথ উন্মুক্ত করার মাধ্যমেই কেবল আপনি হারামকে মোকাবেলা করতে পারবেন ফলে আমরা আমাদের তরুণ তরুণীদেরকে বলতে পারবো হালাল পথ তোমাদের জন্য উন্মুক্ত কোন ভুল করার চিন্তা করারও আগে আমাদের সাথে কথা বলো